এই দেখো, আজকে অনেকটা সকালে উঠছি, উঠে তারপরে চান টান করলাম। আজকে উঠছি 5টার দিকে, আজকে 6টার সময় পারণ ছিল, ওই জন্য 5টার দিকে উঠছি। এই যে চান টান করে পুজো টুজো করে তারপর আগে প্রথমে উঠে উঠোন ঝাড়ু দিলাম, ঘর ঝাড়ু দিলাম, দিয়ে তারপর চান টান করে পূজার বাসন টাসন মেজে পুজো টুজো করে তারপরে এই দেখো ঘরে এসলাম। ঘরে এসে বিছনা গোছাইলাম। এই দেখো বিছনাটা গোছা একদম কমপ্লিট। তারপরে এই দেখো এইখানে আমি রাখছি এই যে ব্ল্যাঙ্কেট দুইটা, বালিশ, কোল বালিশ এখানে রাখছি। তা বিছনা টিছনা তোলা কমপ্লিট, সকালবেলা কাজও কমপ্লিট। এখন যাব রান্নাঘরে খাবার করতে। তাই এই বিছনা গোছাটা দিয়ে আজকে ভিডিওটা চালু করলাম। এখন বাজে 6টা 44, এখন থেকে আমার ব্লগটা চালু করলাম। এই দেখো রান্নাঘরে আসলাম কিসের জন্য কত দুইটায় চার পাঁচটা আর কি পুরি ভাজবো, মা আর মেয়ে তো দুইজনে। তা পুরি ভাজবো। তা ভিডিওটা রান্নাঘর থেকে চালু করি। গুড মর্নিং সবাইকে, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। রত্না ব্লগকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। আপনাদের আশীর্বাদে আমিও ভালো আছি অনেক। এই তো আজকে একটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। তাই সকাল সারাদিনই কী করব না করব সব কিছু শেয়ার করব, আপনারা সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো। আশা করি ব্লগটা ভালো লাগবে খুবই। আর এই দেখো আটার দলা, আজকে সকালবেলা খাওয়াবে পুরি, খেজুরের গুড় দিয়ে পুরি খাওয়াবে। পুরিটা ভাজা চালু করে দিয়েছি। আর এখনও পল্লবী ঘুম থেকে ওঠেনি, আমি উঠছি অনেকক্ষণে। এই পুরি ভাজছিলাম, দুটো পুরি। আজকে অনেকটা সকালে ওঠা হচ্ছে, সবাই উঠছে, খালি আমি একাই না, যারা যারা একাদশী ছিল তারা তারা সবাই উঠছে। চলো বন্ধুরা, পুরিটা ভাজা যাক, পরে হচ্ছে আবার আপনাদের সামনে। এই যে পুরি ভাজা কমপ্লিট, এখন পুরি খাওয়াবে। খাওয়া তো কি দিয়ে, খেজুরের গুড় দিয়ে। পড়ি যায় না। পল্লবী এখনো ঘুম থেকে উঠে নেই। আমি তো তুলসী পাতা, আতপ চাল, তারপরে প্রসাদ দিয়ে করছি। তারপরে এখন নিয়েছি তিনটা পুরি, খেজুরের গুড় দিয়ে খাওয়াবে।
এই যে সকালবেলার জলখাবার। সেই টেস্ট খেজুরের গুড় দিয়া। খাওয়া দাওয়াটা সারি নিই, তারপরে আসছি। এই দেখো রান্নাঘরে, আমি রান্নাঘরে এসলাম ভাত বসে দেওয়ার জন্য। আজকে তাড়াতাড়ি করে রান্না করবো, এখন কিন্তু 10টার মতো বাজে। তাই এখানে ছোটো হাঁড়িতে বসিয়ে দিচ্ছি ডাল, মাছ ডাল। আর এই দেখো চাল ধুয়ে নিয়ে এসলাম, আর এই পাশে ভাত বসাবো। আজকে সকাল সকালে রান্না বসেছি, তা রান্নাটা করা যাক, কী কী রান্না করবো সব কিছু আর কি আপনাদের সামনে শেয়ার করবো। তো চলো হাঁড়িতে চাল দেওয়া যাক। এই দেখো একদম রান্নাবাড়ি কমপ্লিট। আর এই পাশে ভাতও বেড়ে নিয়েছি, পল্লবীর আর আমার মা আর মেয়ে দুইজনে খাবো। কিন্তু রান্না করলাম লাউ শাকের চচ্চড়ি আর বেগুন ভাজা, আর রান্না করছি আজকে মাছ ডাল। এই হচ্ছে রান্না। তা বন্ধুরা সঙ্গেই থাকো, খাওয়া দাওয়াটা করা যাক। এই যে দুই মার মেয়ের ছোটোর আর আমার ভাত নিয়ে নিয়েছি। তা খাওয়া দাওয়াটা করা যাক, পরে হচ্ছে আবার আপনাদের সামনে। মাইর, এই দেখো মাইর খেলা করতেছে আমার মাইর। এই দেখো আমার সোনা বাবাটা কি হাসি করে। এই দেখো মাইর, আর এই দেখো গুড়িয়া রানী কি করতেছে। গুড়িয়া রানী, এই যে গুড়িয়া রানী। আর এই দেখো দুই ভাই বোনে খেলা করতেছে। মাইর কই মাইর, মাইর খেলা করে। এই দেখো অন্ধকারে তো হয় না।
এটার মাথাটা এত বড় রে।
বিরিঙ্গি এই বেরিয়েছে, দাঁড়া। এই দেখো আমরা মাছ নিছি, মাছ কাটা চালু করেছি এইখানে। এই দেখো পল্লবী মাছ কাটতেছে, আর কি দেখা যায় না। এই দেখো কতগুলো মাছ। আর এইটা একটা আমার নাতনি, এই দেখো বসে আছে। আর এই যে পল্লবী, এই যে ভিরিঙ্গি, আর এই যে একটা মাবো, এই যে একটা মাবো চেয়ারে বসে আছে।
হাই।
মাছগুলো কাটা যাক।
এই দেখো এখানে মাছ কাটতে কাটতে তারপরে এসলো পার্সেলওয়ালা। তা একটা ব্লুর প্যান্ট অর্ডার দিয়েছিলাম তিনটা, তো ওই পার্সেলওয়ালা আসলো, তা এখানে পার্সেল নেওয়া হচ্ছে। আর এখানে আমি দাঁড়িয়ে আছি, আর পল্লবী এখনও মাছ কাটতেছে। আর এখানে গুড়িয়ার মা আছে, আর বাচ্চাগুলো সবগুলো ঘিরে ধরছে পার্সেল, মনে করছে কি এমন জিনিস, তার জন্য ওর জন্য বাচ্চাগুলো ওখানে দাঁড়িয়ে আছে আর কি। পার্সেলটা নেওয়া হলো, তা আপনাদেরকে খুলে আর কি দেখাবো পরে আর কি। এখন পার্সেলটা নেই। আর এখানে 500 টাকা দিয়েছি, ওর জন্য খুচরা নাই, 10 টাকার জন্য আর কি
ইয়ে করতেছে। তারপর আর কি ওই যে গুড়িয়ার মা আগে গেল দেখতে কি নিয়েছি পাচ্ছেন, তার জন্য সবাই মিলে আর কি এখানে আছি। তাই এখানে একদম রাস্তা আমার বাড়ির সামনে আসছে পাঁচেলেরা, অন্যদিন কিন্তু রাস্তার ওখান থেকে।
এই দেখো আজকে দিদনের জন্য প্যান নেওয়া হয়েছে, প্যানের কালারটা করে দেখো খুবই সুন্দর করে আর কি মিশোর থেকে নেওয়া হয়েছে প্যান। তিনটে প্যান নিচ্ছি, তিনটে প্যানে 300 টাকা। তাই তিনটে প্যানে 300 টাকা। দেখো কালারটা তিনটে কালার আসছে তিন রকমের। তা কালারটা করে কীরকম লাগে কমেন্টে জানাবেন, আমার তো ভালোই লাগে কালারটা করে। তার ভিডিওটা বেশি বড় করব না, এখানেই শেষ করব। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার, আর যারা চ্যানেলে নতুন বন্ধু আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবে। কালকে কোনো নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে, ততক্ষণ আপনারা সুস্থ থাকো, ভালো থাকো, সাবধানে থাকো। সবাইকে টাটা।